করেছি এবং আগামী দিনে এই জেলা পরিষদের ভোটের মাধ্যমে সর্বস্তরের জাতি, সর্বস্তরের জনগোষ্ঠী, সর্বস্তরের জনসাধারণ উন্নয়নমুখী, প্রগতিশীলমুখী উন্নয়নের বার্তা পাবেন, এই বিশ্বাস ও আস্থা আছে। এই অষ্টম খণ্ডে, পঞ্চম খণ্ডে, ষষ্ঠ খণ্ডে বিভিন্ন ধরনের দাবি দাবা রয়েছে। রাস্তাঘাটের সমস্যা রয়েছে, বিদ্যুতের সমস্যা রয়েছে, পানীয় জলের সমস্যা রয়েছে। কিন্তু এখানেও আলগাপুরের বিধায়ক দশ বছর প্রতিনিধিত্ব করেছিলেন, কিন্তু আজকে সেই সমস্ত জিনিস থেকে, সেই সমস্ত জিনিসের অভিযোগ থেকে আমরা বুঝতে পেরেছি উনি কেবল এই আলগাপুর সমষ্টিতে লুণ্ঠন রাজ করেছিলেন, সেটার প্রতিফলন হবে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। কারণ উনি যেভাবে অষ্টমে হোক, কালীনগর জিপিতেই হোক, এই নতুন মহাদেবপুর জিপিতে হোক, উন্নয়নের কথা ছিল, সেই সমস্ত উন্নয়নের কথা থেকে উনি পরিহার করে চলে গেছেন। এবং গত এই ডিলিমিটেশন পর থেকে আজ অবধি ওনার এই পুরাতন আলগাপুর সমষ্টিতে কোন ধরনের ডেভেলপমেন্টের কাজে, উন্নয়নের কাজে, কোন ধরনের মানুষের সহযোগিতার কাজে আমরা দেখতে পাইনি। কেবল আলগাপুরে আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টি নির্মাণ হওয়ার পর উনি যেভাবে এই এরিয়ার মানুষকে, এই এলাকার মানুষকে, এই অত্যন্ত এলাকার মানুষকে লাঞ্ছিত করা আরম্ভ করেছেন, প্রতারিত করা আরম্ভ করেছেন, সেটা সময় উপলব্ধি হবে, সেটা এই এলাকার মানুষ জবাব দিবে। দুঃখ লেগেছে গত কয়েকদিন আগে আপনারা জানেন, আজকে আপনাদের এই এই যে সংবর্ধনা সভায় আপনাদেরকে একত্রিত হয়ে একটা বিচার দিয়েছি। আপনারা জানেন যেভাবে আপনারা আত্মবিশ্বাস রেখেছিলেন, সেই নির্বাচনের পর আজ অবধি প্রত্যেকটি জায়গায় গাড়ি নিয়ে প্রত্যেকটি জায়গার মানুষের সাথে, প্রত্যেকটি এলাকার মানুষের সাথে সংযোগ রেখেছি। কিন্তু দুঃখ লেগেছে, সেই দিন জানকির বাজারে একটা সংবর্ধনা সভা ছিল। সেই সংবর্ধনা সভায় আমাকে ফোন যুগে আমন্ত্রণ করা হয়েছিল। আমি বলেছিলাম আসবো, কিন্তু যিনি আমাকে আমন্ত্রণ করেছেন নির্বাচনের সময় ওনার ঘরে আমি দুই দিন গিয়েছিলাম। সেই দিন আমি বুঝেছিলাম যে উনি নাকি বিজেপির সারা গুট নিয়ে বসেছিলেন। সেই দিন আমার বিরক্ত লেগেছিল ওনার উপরে, আর সেই বিরক্তকে আমি আমার মনে কষ্ট পাওয়ার জন্য সেই সংবর্ধনা সভায় উপস্থিত হতে পারিনি। কিন্তু বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী পাশে বসে যেভাবে উস্কানি দিয়ে বক্তব্য দিয়েছেন, বিধায়ক প্রতিনিধি জামাল উদ্দিন, ওনাকে আপনারা দেখেছিলেন কি পঞ্চায়েত নির্বাচনে যে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য, আমাকে ভোট দেওয়ার জন্য কোনো প্রচার করতে, কিন্তু উনি সেই দিন যেভাবে বক্তব্যে বোঝা যাচ্ছে যে উনি যেমন আমাকেই নির্বাচিত করেছিলেন, যে সেখানে আমি উপস্থিত হলাম না কেন। আমি ওনাকে বলছি যে আপনি যেভাবে সিওর এখানে বক্তব্য দিয়েছেন আর আমার লজ্জা শরম করেছিল, আমি শরম পেয়েছিলাম যে আপনি যদি নির্বাচনের সময় জানকির বাজারে।
এসে আপনার এলাকায় বেরিয়ে যদি এইভাবে বক্তব্য দিতেন, আজকে সেখানে যদি আমি উপস্থিত হতাম না, তাহলে দুঃখের বিষয় ছিল। কিন্তু আপনি বিজেপি করেছেন, কি করেছেন আমি জানি না, আপনি যেভাবে শিওর করে বক্তব্য দিয়েছেন আমি লজ্জা পেয়েছি। আপনার কি লজ্জা শরম ছিল না? যে ব্যক্তি আমাকে আমন্ত্রণ দিয়েছিল উনি প্রায় সময় নির্বাচনের সময় আমার বিভিন্ন ধরনের কর্মকর্তা ওনার সঙ্গে সহযোগিতা করেছিল। উনি বলেছেন ওনার দ্বারা নির্দল প্রার্থী অসুবিধা হবে, বিজেপির সঙ্গে যোগাযোগ করেছেন, বিজেপি সংগঠনের সঙ্গে জড়িত আছেন। সেটা প্রতিফলন নির্বাচনের প্রচার হয়েছে যে সংবর্ধনা সভায় বিজেপির সদস্য, বিজেপির প্রতিনিধিকে এখানে সংবর্ধনা দেওয়া হয়েছে। আজকে সেই ব্যক্তি আবার আমাকে সেখানে উপস্থিত হলাম না কেন, এই বিভিন্ন ধরনের অপমান সূচক বক্তব্য করেছে এবং আমাকে হুঁশিয়ারির কথা বলেছে। আমি আজকে ওনাকে বলছি, হাইলাকান্দি জেলায় আমি হুঁশিয়ারি দিয়ে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি থেকে নির্বাচিত হয়েছি, তোমার হুঁশিয়ারিকে আমি তোয়াক্কা করিনি। গতিকে কোন বিজেপির সাংসদকে, কোন বিজেপির দালালকে জিজ্ঞাসা করে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির আনাচে কানাচে আমি ঘোরাফেরা করিনি। আমি কালীনগর মানুষের স্বার্থে, কালীনগর পাইকান জেলা পরিষদ মানুষের উন্নয়নের ক্ষেত্রে আমি সহযোগিতা করব, আমি সাহায্য করব। কোন ব্যক্তি যদি আমাকে বাধা দিতে পারেন তাহলে আমি ওনাকে পুরস্কার দেব। কারণ আপনারা জানেন যেভাবে উন্নয়নের দিক আসে, যেভাবে ডেভেলপমেন্টের দিক আসে, সেই সময় একাংশ দুর্বৃত্ত, একাংশ কালপিট এরা আমাদেরকে বাধা দিতে আরম্ভ করে, যার জন্য আমাদের সমাজে উন্নয়ন হয়নি, আমাদের সমাজে ডেভেলপমেন্ট হয়নি, আমার এলাকায় উন্নয়ন হয়নি। আজকে সেই সমস্ত মানুষের কারণে, সেই সমস্ত মানুষের কারণে একত্র অঞ্চলে আজকে লাঞ্ছিত, বঞ্চিত, প্রতারিত। তারা মানুষের কাছ থেকে টিকা নিয়ে এসে আমি সেই করে দিব, এই করে দিব, এই করে দিব বলে এই ধরনের মানুষ আজকে আমাদেরকে প্রবঞ্চনা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আজকে আমরা ডেভেলপমেন্ট থেকে রাজনৈতিক ক্ষেত্রে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.